এই যে বাড়িতে রান্না বান্না শুরু হয়েছে, রান্নাঘরে আছে একসঙ্গে আমার তিন মা গল্প করছে আর রান্না করছে। আমি বোধহয় ভিডিওটা শুরু করতে একটু দেরি করে ফেলেছি, রান্না বান্না অলরেডি টুকটাক হয়ে গিয়েছে। আজকে কিছু মনের কষ্টের কথা বলবো যেটা না বললেই নয়।
আছে নয়
আমার মা ঘন ঘন আমার শ্বশুর বাড়িতে আসে, এটা নিয়ে অনেকেরই মাথা ব্যথা, ধরনের বাজে মন্তব্য করেন।
অনেক
আমার বাবা আসে কয়েকদিন পর পর আমাকে দেখতে, এটাও কেউ মেনে নিতে পারেন না।
আসা
আসলে কি একটা কথা জানেন, আমি যদি সুস্থ থাকতাম আমার বাবা মা কোনোদিনও এত বারবার আমার বাড়িতে আসতো না আমাকে দেখতে। সবাই বলেন গর্ভকালীন সময়ে মার বাড়িতে থাকতে হয়, বাবা মার কাছে একটা মেয়ের সময় কাটাতে হয়, কিন্তু আমার পুরোই উল্টা কেন?
সতে আর
হ্যাঁ, আগে একটা কথা বলে নেই, আমার আব্বু আসলে সব থেকে খুশি হয় আমার শ্বশুর শাশুড়ি।
আর এক
একটা বাপ যখন বারবার মাসের ভেতর তিন থেকে চারবার মেয়েকে দেখতে আসে, তারও কিন্তু মোটামুটি অনেক খরচ হয়।
আর
আর আমার বাবা মা আসলে আমার স্বামী আমি বাজার করে খাওয়াই, আপনারা কেউ খাওয়ান না। আর আমার বাবা মা সব সময় আমাকে আর্থিকভাবে সাহায্য করে, যাওয়ার সময় সব সময় পাঁচ দশ হাজার টাকা হাতে দিয়ে যায়।
আর একটা
সন্তানের প্রতি বাবা মার দায়িত্ব কখনোই শেষ হয় না। আর এখন তো আমি মা হব, আমার বাবা মা আমার প্রতি এত দায়িত্ববান যে আমাকে পাগল হয়ে যায় আমাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামী আমাকে এখানে রেখে চিকিৎসা করবে।
যে তারা
আর সব থেকে বড় কথা, আমার ওই দিকের থেকে আমার শ্বশুর বাড়ির এলাকাতে চিকিৎসা ব্যবস্থা সব থেকে ভালো, এজন্য কখনোই রিস্ক নিতে চাচ্ছে না কেউ।
আর
আমার বাবার বাড়িতে তিন চারটা রুম, উপরের তলা নিচতলা পড়ে আছে, থাকার মানুষ নাই। আমি গেলে কোনো সমস্যা হবে না আমার বাবা মায়ের।